ওয়ালাম্মা তাওয়াজ্জাহা তিলকা মাদিয়ানা ক্বালা আসা রাব্বি আন ইয়াহদিয়ানি সাওয়াআস সাবিল। মিশর থেকে মুসা আলাইহিস সালাম চলে গেলেন মাদায়েন। কোথায় গেলেন? মাদায়েনে চলে গেলেন এবং বললেন আসা রব্বি আন ইয়াহদিয়ানি সাওয়াআস সাবিল, আশা করা যায় আমার রব আমাকে সঠিক পথে হিদায়াত দিবেন। ওয়ালাম্মা ওয়ারাদা মাআ মাদিয়ানা ওয়াজাদা আলাইহি উম্মাতাম মিনান নাসি ইয়াসকুন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম মাদায়েনে আসলেন, আসার পরে দেখলেন একটা কূপের কাছে অনেক মানুষ কূপের থেকে পানি তুলতেছে। ওয়াজাদা মিন দুনিহিম ইমরাআতাইনি তাজুদান, আর কিছু দূরে দুইজন মেয়ে দাঁড়িয়ে আছে, আর অনেক লোক কূপের থেকে কি করতেছে? পানি তুলতেছে। এই দুইজন তুলতে পারতেছে না। ক্বালা মা খাতবুকুমা, মুসা আলাইহিস সালাম ওই দুইজন মেয়েকে গিয়ে জিজ্ঞেস করতেছেন তোমরা এখানে দাঁড়ায় আছো কেন? ক্বালাতা লা নাসকি হাত্তা তুসদিরার রিয়াহ, তখন তারা বলতেছে এই শক্তিশালী মানুষগুলো চলে না যাওয়া পর্যন্ত আমরা এখান থেকে পানি তুলতে পারি না, আমরা পুরুষ মানুষের ভিড়ের ভিতরে যাই না। ওয়া আবুনা শাইখুন কবির, আর আমাদের পিতা খুবই বৃদ্ধ অসহায়, এই জন্য আমরা দূরে দাঁড়িয়ে আছি, ওরা চলে গেলে তারপরে আমরা কি করব? পানি তুলব। এই দুটো মেয়ে হলো শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালামের কন্যা। সুবহানাল্লাহ। মাদায়েনে নবী ছিলেন কে? শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন ভিড় ঠেলে ভিড় ঠেলে ভেড়ার পালটাল ঠেলে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কূপের কাছে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে সবথেকে বড় যে বালতি, যে বালতি কূপের ভিতরে ফেলে পানি তুলতে আট দশজন মানুষ লাগে, এইরকম একটা বালতি মুসা আলাইহিস সালাম কূপের ভিতরে তুলে একা টান দিয়ে উঠাই নিয়ে আসলেন। সব অবাক হয়ে গেল। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুলে শোয়েব আলাইহিস সালামের দুই কন্যার সাথে যেই মেষগুলো ছিল তাদের পানি পান করাই দিলেন। ফাসাকা লাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি, শোয়েব আলাইহিস সালামের কন্যারা যখন চলে গেলেন, ফাকালা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা গাছের ছায়ায় বসে আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। আল্লাহ, নতুন একটা দেশে এসেছি, থাকার জায়গা নাই, খাওয়ার লোক নাই, পরিচিত কোনো মানুষ নাই, এই নির্জন জায়গায় তুমি আমার জন্য যে কল্যাণকর যেটা নাজিল করবা আমি মুসার মুসা সেটার মুখাপেক্ষী। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমার জন্য এখন যেটা নালিশ নাজিল করবা আমি সেটার মুখাপেক্ষী। কন্যা দুটো বাড়ি গেল, শোয়াইব আলাইহিস সালাতু ওয়াসসালামকে সব কিছু খুলে বলল। খুলে বলার সাথে সাথে পয়গম্বর পয়গম্বরকে চিনতে কি ভুল হয়? শোয়াইব আলাইহিস সালাম বুঝে ফেললেন। বুঝে ফেলার পরে মেয়েদেরকে পাঠালেন, যাও তাকে ডেকে নিয়ে আসো।
এইবার মেয়েরা আসলো, ফাজাআতু ইহদাহুমা তামশি আলা ইস্তিহইয়াই قالت إن أبي يدعوك ليجزيك أجر ما سقي ما سقيت لنا। এসে বললেন আমার পিতা খুব লজ্জা অবস্থায় এসে বললেন আমার পিতা আপনাকে ডাকছে, যাতে করে আপনাকে আমার পিতা কি করতে পারেন, পুরস্কৃত করতে পারেন। ফালাম্মা জাআহু ওয়াকাসসা আলাইহিল কাসাস, যখন শোয়েব আলাইহিস সালামের কাছে আসলেন, মুসা আলাইহিস সালাম এসে সব ঘটনা খুলে বললেন কিভাবে তিনি মাদায়েনে আসলেন। ক্বালা লা তাখাফ নাজাউতা মিনাল কওমিজ জালিমিন, তখন শোয়েব আলাইহিস সালাম বললেন তুমি চিন্তা করো না, তুমি কওমে জালেম থেকে কি হয়ে গেছো, মুক্ত হয়ে গেছো। ক্বালাত ইহদাহুমা ইয়া আবাতি ইস্তাজিরহু ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাবিয়্যুল আমিন। দুই মেয়ের এক মেয়ে শোয়েব আলাইহিস সালামকে বলতেছে, পিতা একে আপনি আমাদের ছাগল চড়ানোর জন্য আপনি আমাদের বাড়িতে রেখে দেন, কারণ এ হলো শক্তিশালী এবং বিশ্বস্ত। কিভাবে বুঝলেন শক্তিশালী? আট দশজনের কূপের পানি একা তুললেন। কিভাবে বুঝলেন বিশ্বস্ত? মুসা আলাইহিস সালাম যখন শোয়েব আলাইহিস সালামের বাড়িতে আসতেছেন তখন তো তিনি পথ চেনেন না, শোয়েব আলাইহিস সালামের মেয়েরা পথ দেখাই নিয়ে যাবেন। মুসা আলাইহিস সালামের সামনে যখন শোয়েব আলাইহিস সালামের মেয়েরা হাঁটতেছে তখন বাতাসে কাপড় এলোমেলো হতে পারে, মুসা আলাইহিস সালামের নজর পড়তে পারে। এই জন্য তিনি শোয়েব আলাইহিস সালামের দুই মেয়েকে বললেন আমি সামনে হাঁটবো, তোমরা আমার পিছনে থাকবা, তোমরা সামনের থেকে আমারে বলে দিবা ডাইনে যাও বামে যাও, যেদিকে বলবা আমি সেই দিকে যাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যই কন্যা বুঝে ফেললো কি এ শক্তিশালী এবং এ বিশ্বস্ত এবং সৎ। শোয়েব আলাইহিস সালাম রেখে দিলেন। মুসা আলাইহিস সালামকে বললেন আমি দুই কন্যার এক কন্যাকে তোমার সঙ্গে বিবাহ দিব, শর্ত হলো তুমি আট বছর আমার এখানে মেষ চড়াবা, যদি আরও দুই বছর থাকতে চাও তাহলে কয় বছর? দশ বছর তুমি ইচ্ছা করলে পূর্ণ করতে পারো। মুসা আলাইহিস সালাম শোয়েব আলাইহিস সালামের বাড়িতে দশ বছর ছিলেন, আট বছরের পরে আরও নিজে স্বেচ্ছায় ছিলেন দুই বছর।